আবু ভালো আছো?
আমার আসিতে চাইলাম।
যাক আলহামদুলিল্লাহ। কি খাইতে চাও? খুদির ভাত? এটা তো তোমার পছন্দের ভাত। এটা আমার দর্শকরা খালি জিজ্ঞেস করে, বুড়ে তো দেখি না, বুড়ে থেকে কবে থেকে দেখি না আপনার ভিডিওতে, বুকো
বুড়ে আল্লাহ নেই না।
না। এগুলা কয় না বউ, এগুলা কয় না। আল্লাহ তোমার আরো হায়াত দিক, বাইসে থাও, আমাকে মাঝে দোয়া করি।
আর একটা হাত থাকে।
ওই যে অনেকেই জিজ্ঞেস করে যে বুকো বুকো, বুড়ে তো দেখি না। এটা কি দিছে? রসুন মরিচ বাটা। তুমি তো এই ভাত খুব পছন্দ করো। আজকের ভাতগুলো তো সাদা হয়েছে রে বউ, খুদির ভাত খাও, মজা হয়েছে না আবু?
হ্যাঁ হ্যাঁ,
মজা হয়েছে না? ভালো হয়েছে? রেস্টুরেন্টের কাজ করে শ্বশুর বাড়ি বেড়ার পাই না, বউ যাই দেখা করবার, বুড়ো ভিডিও করার পাই না। আপনারা অনেকদিন যাবত বলতেছেন যে বুড়ো দেখি না, বউকো আপনার দাদিকো, ঠিক আছে? তো আজকে একটু সময় মিলাইতে পারছি।
আল্লাহ যে কবে আমরা করবি।
হ্যাঁ, এগুলো কয় না বউ? আল্লাহ বাঁচারা হোক। জীবন মানে যন্ত্রণা, এই জীবন মানে যন্ত্রণা গানটা কেমনে লেখছে নাকি? এই জীবনটা মানে যন্ত্রণা। এই পৃথিবীর মানুষ একটা সময় একাই থাকবো, আমরা তো তাও পরিবারের সাথে থাকি। জাপান, জার্মান মানে ইউরোপের মানুষগুলো তারা কথা কওয়ারই লোক পায় না, ঠিক আছে? একজনের সাথে একজন কথা বলবো, ওই ওই লোকটা পায় না। এগুলো কয় না বউ, এগুলো কয় না। আল্লাহ ভরসা, আল্লাহ কাছে হাজার শুকরিয়া আদায় করো। আল্লাহ তোমার বাঁচা রাখছে, সুস্থ আছাও, ঠিক আছে? আর তুমি দোয়া করো, যে আমার দর্শকদের লিগে দোয়া করো, বুঝছাও আবু? আমার এই যে দর্শক যারা ভিডিও দেখে তাগুলোকে তুমি দোয়া করো, মন থেকে দোয়া করো। এখন দেশ বিদেশ সব জায়গায় মনে করো বিপদ, খালি বিপদ।
বিদেশে বিদেশে যাইতেছ
হ, বিদেশে আমি যাইতেছি না, ওই যে বিদেশে থেকে তোমার ভিডিও দেখে তাগুলিকে তুমি দোয়া করো, মন থেকে দোয়া করো, নামাজ পড়ে দোয়া করো।
না, হগল কি ভালো থাকুক, আল্লাহ দিন ভালো না হে কামাই করে দিন বাড়ি আসে পারে।
হ্যাঁ হ্যাঁ, তারা যেন দেশের মাটিতে আসতে পারে। হ্যাঁ, কামারে যুগে যেন বাড়ি আসতে পারে, আল্লাহ যেন তাদেরকে সুস্থ রাখে।
হ্যাঁ,
দেশ বিদেশ সব জায়গায় এখন বিপদ।
তাদের জন্য আল্লাহ কামাই করে বাড়ি আসবে দেয়, কোনো ইফাদে বিফাদের জন্য আল্লাহ ফেলায় না।
আমিন। আচ্ছা বউ, আল্লাহ ভরসা।
আল্লাহর কাছে দোয়া করি।
আমিন বউ, আমিন আমিন। আল্লাহ সবার যেন বাণিজ্য ভালো দেয়, কামার যে ভালো দেয়। এই খুদির ভাত, এই যে হলো বাটা। তো কার কার খাইতে মন চাইতেছে কমেন্টে জানান। বিসমিল্লাহ। আবু,
হ্যাঁ,
যে খুদির ভাত রাইন দেখা হইলো তার জন্য দোয়া করো, তার যেন আল্লাহ জমুজ দুইটা পোলা দেয়।
কত দোয়া করতেছি দেন আল্লাহ এসব পয়সা ফেলান যাও, আমি দেখি আমি দেখি হইব না হইব না।
আল্লাহ দিলে এবারে বউ হইব।
তাই আবার হাজনন্দ কইছে, হ্যালো সব ভাবছিল তোরা আস্তে আস্তে মরে যাস, আমি কত কুপতেই আমার আশা আসে না। হ্যাঁ,
আল্লাহ।
দুঃখের মানুষ আসলে তাই কি।
যাক আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ।
হ্যাঁ যে
এখন দোয়া করে দাও সবার লিগে।
এক দানা খরচ হাজার দানা বরকত, আর জানে ফেরান ভালো নাই হোক।
হ্যাঁ আচ্ছা, আমার বউ কিন্তু অনেক স্মার্ট, টিস্যু দিয়ে নাক মুছে।
উস্করে চইল, এই যে হুন্ডা নেই চাও হাঁটাই মাথায় উস্করে চইল।
আচ্ছা চলবা না। হ্যাঁ হুম
তিনবারে নাথ করে আছে,
হুম
ছালও বাঁচা আছে, আল্লাহ বাঁচা নাকছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, আল্লাহ ভরসা বউ, ভালো থেকো।
হ্যাঁ।
ধন্যবাদ সবাইকে। আপনার ব্যক্তিগত মতামত জানাবেন আর বউর জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।